ভাই, এখানে আমার একটা ইন্টারনেট ব্যবসা ছিল।
যদি বলতেন,
গত সাত বছর আমি ইন্টারনেট ব্যবসাটা গুছাইছিলাম। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর এলাকার কিছু লোক, দুষ্কৃতিকারী, তারা তারা আমার ব্যবসার লোকজন নিয়ে দখল করে নিয়ে যায়। আমার এখান থেকে মেশিন থেকে শুরু করে যা আছে সব কিছু ওই যে বালুর মাঠ ছাদে গাছের বিল্ডিং নিয়ে সেট আপ করে এখন তারা আমার ব্যবসাটা করে খাচ্ছে আর কি। আমি পাচ্ছি না, আমি আপনাদের মাধ্যমে আইনের সহযোগিতা চাই।
এটা কত তারিখের ঘটনা?
এটা হলো তারা সাত তারিখ তালা দিছে আর এগারো তারিখ লোকজন নিয়ে এসে মাল নিয়ে গেছে।
আপনার লোকবল কেউ ছিল না তাৎক্ষণিক এখানে?
আমাদের নিজস্ব কেউ ছিল না, আর তাদেরকে ওই সময় মানে প্রতিবাদ করবে এমন ক্ষমতা এই এলাকায় কারো ছিল না, আদৌ নাই। তারা এই এলাকায় এমন একটা প্রভাব বিস্তার করতেছে যে তারা যা বলবে ঠিক তাই হবে, এর বাইরে কিছু হবে না। তারা এমন একটি পরিস্থিতি সৃষ্টি করতেছে।
আপনি আপনি এরই মধ্যে এই আপনার এই ঘটনার পর প্রশাসনিক কাউকে জানিয়েছেন?
আমি যেদিন দশ তারিখ ঘটনা ওরা ঘটায়, আমি তাৎক্ষণিক আমি বিয়ের প্রোগ্রামে ছিলাম। বিকেলবেলা যখন এসে দেখলাম কিছুই নাই, আমি সাথে সাথে যে সেনাবাহিনী ক্যাম্পে যাই হাসানপুর। তো হাসানপুর থেকে সেনাবাহিনী আমাকে পরামর্শ দেয় থানায় গিয়ে অভিযোগ করতে। তো থানায় গিয়ে যে সব কিছু পোড়া, থানায় কোনো কিছুই নাই। ওসি সাহেব ছিলেন, দায়িত্বরত সেনাবাহিনী কর্মকর্তা ছিলেন, ওনাদেরকে অভিযোগ করলাম। সেনাবাহিনীর অভিযোগের খাতায় আমার অভিযোগটা হলো নয় নাম্বার। তো তারা আমাকে এটুকু ইনশিওর করেছিল যে পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা উদ্ধার করে দেবো, আপনার এটা আপনি আপাতত কিছু করার নাই। কিন্তু পরবর্তীতে লালমিয়া একটা ওই যে মামলা করার কারণে আমি এখন আর থানায়ও যেতে পারতেছি না।
এই রুমটাতে কি ছিল আপনার ব্যবসাটা?
আমার এই রুমটার মধ্যে আমার এ টু জেড ছিল টোটাল, আর এটা আমার কন্ট্রোল রুম ছিল।
আচ্ছা, এখানে এখানে কি ছিল?
এখানে আমার এসিতে এসি থেকে শুরু করে মানে সাতশো তিরিশটা লাইন কন্ট্রোল করতে যে মেশিনগুলো লাগে, এসি থেকে শুরু করে মানে আপ টু ডেট, এটা আপনার এলাকার সবার কাছ থেকে জানেন, সব কিছু তারা নিয়ে গেছে, কিছু রেখে জানে। That means আমার ইয়া ট্রেড লাইসেন্সগুলো তারা নিয়ে গেছে।
টাকার অঙ্কে পরিমাপ করতে গেলে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা এটা আনুমানিক আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
আচ্ছা, এই মুহূর্তে আপনার চাওয়ার কি আছে প্রশাসনের কাছে?
এই মুহূর্তে আমি প্রশাসনের কাছে চাচ্ছি যে আমার এই দুরবস্থায় আমি আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে চলতে আমার একটু কষ্ট হচ্ছে, আমি অসুস্থ মানুষ। প্রশাসন যেন তাদের দায়িত্ববোধ পালন করতে গিয়ে আমার ব্যবসাটা আমাকে ফিরিয়ে দেয়, আমি এই প্রত্যাশা করি।
ধন্যবাদ আপনাকে।